হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি Aparna নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও। তো তোমরা যদি ফার্স্ট টাইম আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, এবং ইউটিউবে আমার ফিট অ্যান্ড ফ্যাব চ্যানেলে ওখানেও লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, এবং সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা ক্লিক করতে ভুলো না, তাহলে সব নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। তাহলে তোমরা আমাকে ফলো করে করে এক্সারসাইজগুলো করতে পারবে, যেটা বাড়িতে বসে কিন্তু আমি সকল মেয়েদের বলবো, কোথাও যাওয়ার সময় হয় না, নো প্রবলেম, নো টেনশন, ম্যাঁ হুঁ না। তো আমি আপনাদেরকে শেখাচ্ছি বাড়িতে থেকে আপনার টাইম অনুযায়ী কিভাবে এক্সারসাইজ করতে পারেন এবং নিজেকে ফিট রাখতে পারেন। প্রত্যেকে নিজেকে ফিট রাখাটা অনেক জরুরি, আমাদের সকল মেয়েদের বলবো নিজেকে ফিট রাখাটা অনেক জরুরি, কারণ আমরা ফ্যামিলির মেন পার্ট আমরা একটা, তাই না? নিজে যদি না ফিট থাকতে পারি, ফুল ফ্যামিলিকে আমরা ফিট রাখতে পারবো না, ফুল ফ্যামিলিকে সুস্থ থাকতে পারবো না নিজে যদি অসুস্থ হয়ে যায়। তো তার জন্য আমি সবসময় আপনাদেরকে বলি, প্লিজ যোগা অভ্যেস করুন, এক্সারসাইজ করার অভ্যেস করুন, 30 minutes, 15 minutes, 10 minutes part by part করে যখন খুশি আপনারা যোগার অভ্যেস করুন, তাহলে দেখবেন নিজেকে অনেক মেডিসিন ফ্রি লাইফ লিড করতে পারবেন এবং ভালোভাবে একটা সুস্থ জীবনযাপন করতে পারবেন। তো সেরকমই আজকে তোমাদেরকে আজকে চারটে এক্সারসাইজ একটু শেয়ার করব, কার্ডিও এক্সারসাইজ। কারণ আমাদের শরীরে কিন্তু মেন হচ্ছে পার্ট হলো কার্ডিও। কার্ডিও যদি তোমার না ভালো থাকে, মানে হার্ট যদি তোমার ভালো না থাকে, তাহলে কিন্তু তুমি শ্বাস প্রশ্বাস সেভাবে নিতে পারবে না, এবং হার্ট কিন্তু তোমার ভালো রাখতেই হবে। তার জন্য অনেক রকম খাবার তোমাকে খেতে হবে, হার্ট ভালো রাখার এক্সারসাইজ করতে হবে, এবং নিজেকে অনেক হচ্ছে কিন্তু ডে বাই ডে যে ব্যাড হ্যাবিটগুলো আছে সেগুলোকে চেঞ্জ করতে হবে, গুড হ্যাবিটে আনতে হবে, খাওয়া দাওয়ার অভ্যেসটা ঠিক করতে হবে, টাইমিংটা ঠিক করতে হবে। ওকে, তো চল আমাদের মেন, আমি কি বললাম, মেন পার্ট হচ্ছে আমাদের কার্ডিও। তো সেরকমই আজকে কার্ডিওর আমি এক্সারসাইজ দেখাচ্ছি। সবসময় তোমাদেরকে অ্যাজ ইউজুয়াল বলি যে শু পরে করবে, আর না হলে যোগা ম্যাট বিছিয়ে নেবে, কারণ খালি মেঝেতে এক্সারসাইজ করাটা আমাদের উচিত না, যেটা আমাদের বডিতে অনেক রকম প্রবলেম আসে। ওকে, তো চলো ফার্স্ট যেটা করবে কি করবে, এভাবে তোমরা হাতের পোর্শনটা নেবে। ওকে, হাতের এভাবে চলো, মাথার এই সাইডটা একদম রাখলে। ওকে, চলো 1, সোজা সোজা হয়ে বসবে, মাথা ঝোঁকাবে না, বডি জাস্ট দেখো আপস অ্যান্ড ডাউন, একটু হাইট অনুযায়ী গ্যাপ নেবে। 4, 5, আমি কিন্তু দেখো সামনের দিকে ঝুঁকে যাচ্ছি না। ওকে, 5, তোমরা ভালোভাবে ফলো করো। 6, 7, তো এইভাবে কিন্তু তোমরা 20 কাউন্ট করো। ওকে, 30 করতে পারো। চলো 2 নম্বর এক্সারসাইজ। 1, 2 3 4 5। দেখো আমি কিন্তু হাত এভাবেই রেখেছি, হাত কিন্তু আমি ছাড়ি না। এভাবেও কিন্তু তোমরা 20 করতে পারো, 30 করতে পারো। ওকে, চলো 3 নম্বর যেটা এক্সারসাইজ 1। দেখো আমি হাতের সাথে পাটা বেশি তুলছি, ওকে লক্ষ্য করো। 2 3 4 5 6 7, ওকে 8 9 10। তো এইভাবে কিন্তু এটাও তোমরা 30 করতে পারো। ওকে, তাহলে 3 নম্বর এক্সারসাইজ কি সহজ তো করা যাবে তো? ওকে, চলো 4 নম্বর এক্সারসাইজ আবার এভাবে করো। ওকে, যেটা করো এভাবে দেখো, পেট একদম সোজা, 1, পাটাকে তুলে এভাবে করো। ওকে, 2, পা নিয়ে যাচ্ছ তার সাথে হাত নিয়ে যাও, 3 4 5 6 7, আমি কিন্তু হাত ছাড়িনি, 8, দেখো 9, ঘুরে ঘুরে করছি যাতে তোমাদের দেখতে সুবিধা, 10 11। এভাবে এই 4টে এক্সারসাইজ রোজ করো, দেখবে তোমার অনেক তুমি ভালোভাবে থাকতে পারবে। এবং আবার লাস্ট বলি, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন কেমন লেগেছে, কারণ ভীষণ আমি চেষ্টা করি তোমাদের কাছে ছোট্ট ছোট্ট করে ভিডিও করার এবং ছোট্ট ছোট্ট করে মানে আমার পার্ট বাই পার্ট যেটা হয়, পার্ট বাই পার্ট সেটাকে আমি চেষ্টা করি তুলে ধরার, যাতে তোমরা একসাথে অনেকটা টাইমিং না করে ছোট ছোট জিনিসগুলো একটু তোমাদের টাইম মতো তোমরা করে নিতে পারো। ওকে, কারণ সবাই এখন আমাদের ব্যস্ত জীবনে সেভাবে খুব একটা টাইম হয় না, তো নিজেকে সুস্থ রাখতে গেলে একটু টাইমটা বের করতে হবে। ওকে, তার জন্য করি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার বলি, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউবে ফিট অ্যান্ড ফ্যাব চ্যানেলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং অনেক অনেক জানাই বড়দের অনেক প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা। Love you all. ওকে, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ লিড করুন। ওকে, টাটা।